বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসছি একদম হালকা পাতলা টেংরা মাছের রেসিপি। বন্ধুরা, একদম হালকা পাতলা হলে দারুণ দুর্দান্ত হয় এইভাবে বানালে বন্ধুরা। তো গরম তো পড়ে গেছে, এই গরমে হালকা পাতলাও মাঝে মধ্যে খেতে হয়। তো আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে এই ট্যাংরা মাছের, একদম পেঁয়াজ রসুন ছাড়া আজকে এই ট্যাংরা মাছ রেসিপি করে নিয়েছি বন্ধুরা। তো যারা পেঁয়াজ রসুন খাও না তারা এইভাবে অবশ্যই ট্রাই করবে। শুরু করলাম আজকে ভিডিও।
এখানে দেখো ট্যাংরা মাছগুলো কত সুন্দর, একদম বড় বড় সাইজের, এখানে ডিম ভর্তি মাছগুলোতে। তো আজকে একদম হালকা পাতলা এই গরমে মাঝে মাঝে এইভাবেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। তো এটাতে আমি দিয়ে দিব নুন।
হ্যালো, কি তুমি এখানে ওস্তাদি কেন করতে গেছো? আমি তো কই আয়া পড়ছি। আর এখানে পিন বয়ালেও কোনো কিছু না, কেউ কোনো বন্ধ করে না, কেউ কেউ এমনি দিয়ে রেখে দেয় পিন। তুমি আবার এখানে কেন ইয়ে করতে গেছো? তুমি ওস্তাদি করে কেন মেসেজ করতে গেছো? তুমি মেসেজ করছো আবার? আমার দেখার সময় নেই, নানা করতেছি। তুমি আজার আজার এগুলা ইয়ে করো না, বুঝছো? তুমি এগুলা কেউ ইয়েতে যাইবা না। তোমার কামের মধ্যে গিয়ে আমি ডিস্টার্ব দিই না? তোমার কামের মধ্যে আমি ডিস্টার্ব দিই না? তোমার কামে, তোমার কাম না, ওইখানে কইলে গিয়ে তো আমারই ইয়ে পাইবো না। তুমি তুমি তোমার তোমার কামে গিয়ে আমি ডিস্টার্ব দিই দিই না? না হয়, এটাও আমার একটা কাম, কামের মধ্যে পড়ে। তুমি কামের মধ্যে ডিস্টার্ব দিবা না।
কাম করলে তো ভালো, নাহলে বাবার কাছে
হ্যাঁ, না না, এইটাই আমার কাম। এই ঘরের রান্না বান্না করে আমি এটার মধ্যে দিই, এইটাই তো কাম, তুমি তো জানো এটা।
দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। তো একদম হালকা তেল মশলা দিয়ে আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়া আজকে ট্যাংরা মাছ বানিয়ে দেখাবো তোমাদেরকে বন্ধুরা। এই গরমে দুর্দান্ত হয় এইভাবে মাঝে মধ্যে হালকা পাতলাও খেতে হয়। তো মাছটাকে হলুদ নুন মাখিয়ে নিলাম আমি, কেটে নিয়েছি একটু চিকন চিকন করে টুকরো টুকরো করা আলু, আর এখানে একটা টমেটো আর কাঁচা লঙ্কা। এইটা টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেল সামান্য পরিমাণে দিয়ে দিব নুন। তো নুনটা দিলে মাছটা নিচে লাগবে না। গরম করে নিয়েছি, মাছটা আমি ভেজে নেব।
তো মাছটাকে আমি এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। তো এক পিঠ আমি উল্টে দেব। তো এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এক ব্যাচ মাছ দিয়েছি, এটাও লাল লাল করে ভেজে নেব। নতুন পুরনো বন্ধুদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার এতটা আমার এতটা সাপোর্ট করার জন্য, এই অবধি আসার জন্য। তো যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে বন্ধুরা। তো মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে দেব। দেখো মাছগুলো কত সুন্দর, সবগুলো মাছে ডিম হয়ে গেছে এখন, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে বাটি নিয়েছি, এটাতে আমি নিয়ে নিব একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি দেড়টা চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব নিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিব দেড়টা চামচ জিরার গুঁড়া। তো এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব, সামান্য পরিমাণে জল। তো মশলাটাকে আমি একটু ভিজিয়ে রাখবো। আর এখানে আমি দিয়ে দিব অনুযায়ী রঙের গুঁড়ো, মানে হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো নুন। দিয়ে এখন আমি মশলাটাকে ভিজিয়ে রাখবো। তো মশলাটা হয়ে গেল আমার গোলা। ভাজার তেলে আমি কিছুটা তেল এড করেছি, দিয়ে দিব ফোড়নে কালো জিরে, আর এখানে পেস্ট করে রাখা লঙ্কা ও টমেটোর তৈরি পেস্টটা। একটু হালকা টমেটোটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আলু। তা আলুটাকে আমি চিকন চিকন করে দিয়েছি। তো আলুর সাথে আমি একটু ভেজে নেব। সরি বন্ধুরা, তো আলুটা আমি আগেই ভেজে নিতে মানে ভেবেছিলাম আমি আলুটাকে আমি সরি বন্ধুরা আলুটাকে আমি ভেজে নিতে ভুলে গেছি, সেজন্য আমি এখন দিয়েছি। তো তোমরা তেলটা দিয়েই ফোড়নটা দিয়ে আলুটাকে ভেজে নেবে। তো আমি এখন দিয়েছি, আলুটা তো একটু কম ভাজা হবে, যাই হোক সিদ্ধ করে নেব। আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি। তো এখন আমি গুলে রাখা আগের থেকে মশলাটা দিয়ে দিব। তো মশলার বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিব মশলাটাকে কষানোর জন্য। তো মশলার সাথে আমি আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো একদম আলু আর মশলার সাথে সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। তো এখানে আমার আলুটাকেও সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই ট্রাই করবে বন্ধুরা এইভাবে, পেঁয়াজ রসুন ছাড়া একদম দারুণ হয় কিন্তু খেতে। দিয়ে দিব এখন জল।
না মা বলে না।
তো ঝোলটাকে আমি আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিব। তো এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তো ঝোলটাকে ফুটিয়ে নিব। এখানে আমার ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিব এখন ভেজে রাখা মাছ। তো এখানে আমি আরও দুই মিনিটের মতো জাল করে নেব মাছের সাথে। সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে মাছের ঝোলটাকে একটু সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা।